খাস লোক এসে কিছু বলার হয় বলো এখানে খেয়ে থেকে।
নমস্কার, জয়গুরু জয়গুরু।
হ্যাঁ, জয়গুরু জয়গুরু, বলো কিছু বলার কি আছে? সুখ দুঃখ, সুখ দুঃখ কি প্রবলেম আছে সেটা বলো।
কোনো দুঃখ নেই, কোনো সুখ নেই, আনন্দ আছে।
কোনো আনন্দও নেই? আনন্দ কি বিশাল?
হ্যাঁ,
হ্যাঁ, অতিরিক্ত
অতিরিক্ত মানে
মানে ফুটপাত মে খানা, বাইরে মে সোনা, কোনো ব্যাপারই না, তাই তো?
একদম একদম
হ্যাঁ, বিন্দাস। মানে তোমার মতন বিন্দাস কেউ আছে কিনা আমি জানি না।
আমি বিন্দাস।
আর সবাইকে বলে দাও যে তোমরাও বিন্দাস থাকো।
ইয়েস,
ওরে বাবা রে, মারাত্মক গরম। বন্ধুরা দেখতে এলেন, জয়গুরু জয়গুরু।
জয়গুরু।
দেখুন বন্ধুরা, ফুটপাত মে খানা, বাইরে মে সোনা, মশারিটা খাটিয়েছে রাস্তাঘাটে, একদম রাস্তার কাছে, দেখতে পাচ্ছ? একদম রাস্তা, যখন তখন এই বড় বড় গাড়িগুলো, হ্যাঁ এই গাড়িগুলো চালায় ভালো, কিন্তু মদ খেয়ে গাদার গায়ে ঢুকে গেলে এবার যদি উড়িয়ে দেয় তাহলে জীবনের রিস্কটা কে দেখবে, গ্যারান্টিটা কে দেখবে? কি খারাপ কথা বললাম?
না না, একদম ইয়েস ইয়েস।
হ্যাঁ, জীবনের রিস্ক আছে তো, মানে যখন তখন মানুষ নেশার খেয়ালে ভোগে পাঠিয়ে দেবে তো।
হ্যাঁ তো, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ কি? হ্যাঁ দেখে নিন বন্ধুরা। আর খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি না হয়নি?
ওই তো খাবো।
তা কি খাবে আজকে?
ওই কি এনেছি মনে পড়ছে না, মনে পড়ছে না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে খেতে বসো, খেতে বসো।
এই দেখ,
বন্ধুরা দেখুন মশারি খাটিয়েছে, এবার খেতে বসবে, দেখে নিন কোনখানে খেতে বসছে। দেখুন ফুটপাত মে খানা, বাইরে মে সোনা, দেখে নিয়েছেন? খাবে পুরো গড়িয়ে ঘুমিয়ে ঢুকে পড়বে। দেখতে পাচ্ছেন রাস্তায় একদম, দেখতে পাচ্ছেন কোন জায়গাটা দেখে নিন, মহাদেব কাকার দোকানের পাশে। ঠিক আছে, কি কি মেনু এনেছো দেখি? মারাত্মক মারাত্মক মেনু এনেছো মনে হচ্ছে। কি কি মেনু আছে?
না কিছু নেই,
মানে কি আছে, রুটি না ভাত?
ভাত
ওরে বাবা রে, পুরো গোছাচ্ছ তো। ও নাইস, গরম ভাত একদম, হ্যাঁ ফুল গরম।
গরমে ঠান্ডা হয়ে গেল, বকর বকর করতে।
ও আচ্ছা, কি করবে, নিচেই একাই একাই মার্কেট চালাচ্ছ, একাই দৌড়াচ্ছ, তাই না? হ্যাঁ, এইগুলো কি অর্ধেক লোকরা বোঝে? হ্যাঁ, জিন্দেগি এমনই জিন্দেগি, এই জিনিসটা ঘুরে আসে না বারবার।
এই মনে হয় ডিম ভাজা, মনে হয় পেঁপে কুমড়া, ওই জন্য আর নিলাম না। বারো টাকা হলে ঠিক,
আর কি সবজি আছে?
আর কিছু নেই। এটাই
তো বন্ধুরা দেখতে এলেন মানুষ কত কষ্ট করে সুন্দর।
ডাল আছে, ডাল আছে টক।
ও হ্যাঁ, ডালটা নাও, ডালটা নিয়ে মাখাও, ডালটা নিয়ে মাখাও।
এই ডাল টক হয়ে গেছে।
ও ডাল টক, হ্যাঁ দেখ খাবার মতন থাকলে খাও, নাহলে খেও না। রাত্রিবেলার ব্যাপার তো, রাত্রিবেলা নষ্ট হয়ে যায়।
কি খাওয়া যাবে কি মনে হয়?
না টক হয়ে
খাওয়া যাবে না, ছেড়ে দাও, ফেলে দাও।
টক হয়ে এটা তো এটা তো এনলা
দাঁড়াও দাঁড়াও, ডিমের অমলেট বলছি, দাঁড়াও। হবে না বলছি, হবে না, ডিমের অমলেট হবে না। কেন বলতো? এখন বাজে কটা, টাইমটা বলে দিই বন্ধুরা, এখন একটা বাজতে পনেরো মিনিট বাকি, রাত্রির একটা বাজতে। এখন খেতে বসেছে, কিন্তু কি করবে, খাওয়ার টাইম আমি ভাবলাম ডিমের অমলেটটা দেবো, কিন্তু বন্ধ হয়ে গেছে।
বন্ধ
আগে থেকে কোনো পরিস্থিতি নিতে হয় কাকা,
নিতে হয়, কিন্তু নেওয়ার আর কি পজিশন খারাপ।
কি করবে রাত্রিবেলা।
এই কটাই আজকে কালকেরই তো ডিম ভাজা খেলাম, আর এই কি একটু ছিল এই মাংসের বোধ হয় দু এক টুকরো ছিল।
হুম, বুঝতে পারলেন মানুষের কতটা দুঃখ, কতটা কষ্ট নিয়ে মানুষ চলে।
না না আমি
প্রত্যেকটা মানুষ প্রত্যেকজন কষ্টের মধ্যে চলে। আরেকটা জিনিস দেখাই, মাথার মধ্যে চান করেছে, ভালো করে দেখে নিন, সাবান লেগে আছে। দেখুন বাসন মাজা সাবান দিয়ে মনে চান করেছে। হ্যাঁ, ভিমবার দিয়ে চান করেছো? বাবা, ভিমবার সাবান দিয়ে চান করেছো তাহলে?
চান করিনি, মাথাটা
ও মাথা, ওই তো একই ব্যাপার, একটু ঘুরিয়ে বলছো, আমি শর্টে বললাম।
হুম
তা বন্ধুরা দেখতে পেলেন, ফুটপাত মে খানা বাইরে মে সোনা, এরম ভাবেই
আর বিন্দাস হয় না, বিন্দাস হয় না।
এরম ভাবেই মানুষ দুঃখ কষ্ট নিয়ে চলে আসছে এখনো পর্যন্ত। কেউ ভালোভাবে আছে কিনা এখনো বলতে পারবো না, কিন্তু একশোর মধ্যে আপনি সত্তর জন লোক আর তিরিশ জন ভালো আর সত্তর জন লোক খারাপ, মানে এরম কষ্ট করে আসছে এখনো পর্যন্ত। আপনারা কিন্তু কিছুটা গরিব লোকের, খুব কষ্ট লোকের পাশে দাঁড়াবেন, এইটুকুনি বললাম। আর দেখতে থাকুন আপনাদের যেরম আনন্দ ক্যাচালো দেখাই, আর সেরাম দুঃখ কষ্ট মানুষ কিভাবে চলে সেটাও দেখাবো, যে মানুষ কিভাবে জীবন যাপন করছে, কিভাবে লাইফটাকে এগোবার চেষ্টা করছে, কিভাবে বাঁচবো সেই রাস্তাও করছে মানুষ এখন বর্তমানে। বন্ধুরা শুনে নিন, এটা জেনুইন কথা বলছি, বাঁচাটা বড় দায় হয়ে দাঁড়িয়েছে। কিভাবে মানুষ বাঁচবে? খেতে তো হবে, কাজ করতে তো হবে, সব অবস্থাই খারাপ। অতএব প্রত্যেকটা ভালো খারাপ মানুষের সঙ্গে ভালোভাবে চলবেন বন্ধুরা, আমি এটাই চাই। কেন অনেক মানুষ অনেক দুঃখ কষ্ট চেপে রেখেও তাও প্রত্যেক মানুষের সঙ্গে হি হি হু হু হি হি করে হাসি দেখিয়ে চালিয়ে আসছে। অতএব দেখবেন, চেষ্টা করবেন প্রত্যেকটা গরিব মানুষের পাশে যতটা পারবেন দাঁড়াবেন। এই না আমরাও তো কোটিপতি না, যতটা পারবেন। ওকে, তো আজকের মতন এত অবধি ধামাকা লাগছে না, একবার দেখিয়ে দিই। জয়গুরু কাকে কি ঠিক আছে তো? কাকা এককালে, হ্যাঁ কাকা এককালে পুরো চাবুক ড্রাইভার ছিল। লরি, বাস, টোটো, অটো, না টোটো তখন ছিল না, অটো ছিল, তাই না? হ্যাঁ, আর বাসে কোথায় কোথায় দূরে দূরে যেতে গাড়ি চালিয়ে,
দূরে মানে আমার
এ আঁচলে ঢুকছে, এই আঁচলে ঢুকছে, আঁচলে ঢুকছে, আঁচলটাকে তাড়াও। এই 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 দেখো, এই প্লাস্টিকটা তোলো, প্লাস্টিকটা তোলো, এই প্লাস্টিকটা তোলো। হ্যাঁ, ওই যে পালিয়ে গেল, পালিয়ে গেল। হ্যাঁ কি?
এই পশ্চিমবাংলার ভিতরেই সব।
ও মানে স্কুল ডিউটি ফিউটি করছে তাই তো?
না, পাবলিক বাস,
তাহলে ও পাবলিক বাস, হ্যাঁ সেটাই তো বলো কথা, সেটাই তো বলছি।
পাবলিক বাস
ও আচ্ছা, মানে কি বাসটার নামটা কি?
আঠারো নম্বর, একুশ নম্বর,
ও আঠেরো একুশ, ও আচ্ছা, বুঝতে পারলেন বন্ধুরা, চাবুক ড্রাইভার যাতা না, ঠিক আছে?
এই দুটো রুটি চালিয়েছি।
ড্রাইভারের জীবনটাই এরাম, ঠিক আছে? কিন্তু প্রত্যেকটা ড্রাইভারের জীবন এরাম হবে কিনা বলতে হবে না। চেষ্টা করবেন আগামী দিন ভালোভাবে বাঁচার রাস্তাটা করবেন, কিভাবে মানুষ বাঁচে, কিভাবে থাকে। তাই জন্যে আপনাদের ফুটপাত মে সোনা, বাইরে মে খানা, আপনাদের পুরোটাই দেখিয়ে দিলাম ড্রাইভারের লাইফ, ঠিক আছে? দেখতে থাকুন বন্ধুরা, আজকের মতন এত অবধি। আরও নেক্সট ভিডিওতে বারবার আসবো, ধামাকা দেখাবো। জয় গুরু। দেখতে থাকুন জালবা, তাই তো? জয় গুরু বলে দাও।
যাবে যাবে যাবে,
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। একটু সাবধানে হবে, খেয়ে দিয়ে ঘুমাবে, ঠিক আছে? পারলে রিক্সাগুলোকে একটুখানি ঘিরে রাখো, বাই চান্স যদি কোনো গাড়ি ফাড়ি এসে যায়, যেই দুমদাম মেরে দেয়।
এ কি বাঁচাবে?
ও না যাক,
এ মা ঢুকে যাবে এবার।
কপালে যেই লেখা থাকে, তাই না? কপালে, কপালের নাম কপাল, যদি লেখা থাকে কারোর বাবার সাধ্যি নেই।
হুম হুম,
জয় গুরু বলে দাও, জয় গুরু।
যাবে যাবে।
ঠাকুরের নাম নেবে, দিন একদম শুভ হবে। টাটা।